আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আমার ছোট্ট একটা শর্ট ভিডিওতে স্বাগতম। তো এখন বাজে হচ্ছে রাত সাড়ে আটটা, আশেপাশে হয়তো অনেক নয়েজ শুনতে পারতেছেন আপনারা। তো আজকে মূলত হচ্ছে অনেক বৃষ্টি হয়েছে, আর এখন হচ্ছে আমি আমার শখের খামারে টাইগার মুরগিগুলো যে ব্রোডিং করছিলাম ওইগুলোরে হচ্ছে খাবার পানি দিলাম। রাত্রের মতো কাজ আজকে শেষ করলাম। তো বাচ্চা দেখতেছি মোটামুটি ভালোই চঞ্চল, অ্যাক্টিভ, প্রত্যেকটা বাচ্চাই খাওয়া দাওয়া করতেছে। তো আজকে মোটামুটি সারাদিন বিদ্যুৎ ছিল না। আর রাত্রেবেলা অনেকে জিজ্ঞেস করেন আমি কোনো প্রকার হিট দেই কিনা। তো আসলে যেহেতু শেষ রাত্রের দিকে মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে, একটু একটু শীত শীত ভাব লাগে, তো এই জন্য আমি এখানে একশো ওয়াটের একটা হিটার লাইট ব্যবহার করছি। আর এই হোপারের মধ্যে হচ্ছে একশো ওয়াটের একটা হিটার লাইট আছে, এই দুইটা হিটার লাইট দিতেছি হচ্ছে এখানে হচ্ছে বাচ্চা সাড়ে তিনশো। আর উপরে হচ্ছে একটা এনার্জি লাইট, এখানে দেখতে পারতেছেন এটার ভিতরে একটা এসিডিসি লাইট আছে। তো বাচ্চা সুস্থ রাখতে হলে অবশ্যই আপনাকে শতভাগ আলোর নিশ্চয়তা প্রদান করতে হবে। আর অনেকে জিজ্ঞেস করেন যে ভাই ব্রুডিং করার পরে রাত্রে লাইট দেওয়া যাবে কিনা। আসলে মুরগি পালনের জন্য আপনার খামারে যতদিন মুরগি থাকবে ততদিনই হচ্ছে আপনাকে লাইট ব্যবহার করতে হবে। এদেরকে চব্বিশ ঘন্টা মানে আলোয় আলোকিতভাবে রাখতে হবে। এতে করে এরা খাবার পানি বেশি খাবে এবং হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে। তো যাই হোক, অনেকেই হয়তো এই বিষয়গুলো জানতেন না, আমার অনেকবারই জিজ্ঞেস করছেন আপনারা। এদিকে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে মাল্টি কালারের বাচ্চা। এখানে মোটামুটি ছয় থেকে আটটা কালার হবে আর বড় হলে। এখানে বিভিন্ন কালার আছে, লাল কালো এবং হচ্ছে লাল কালো মিক্স। আর ওইগুলো যেগুলো দেখছেন ওইগুলো হচ্ছে এক কালারের। তো এই ছিল আজকের বিষয়। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল করতে পারেন যদি কারো বাচ্চার প্রয়োজন হয়। অবশ্যই কল করবেন, চেষ্টা করব গুণগত মানসম্পন্ন বাচ্চাগুলো সরবরাহ করার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।